তো তোমরা যারা ইউটিউবে কাজ করো তোমাদের অনেকেরই কিন্তু গ্রিন ব্যাকগ্রাউন্ডের দরকার পড়ে। তো সেই জন্য আজকের এই ভিডিওতে আমি একটা Green কাপড় অর্ডার দিয়ে দেখাবো যে কীভাবে একটা Green কাপড় খুব কম পয়সায় অর্ডার দিতে পারবে তোমরা, সেটা আমি আজকের ভিডিওতে দেখে দেবো। এবং সেই কাপড়টা আমার কাছে চলে আসবে, সেটাকেও এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কাপড়টা কত বড় এবং সেই কাপড়ের কোয়ালিটিটা কীরকম, সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিও, ঠিক আছে? জাস্ট তোমরা আজকের ভিডিও দেখে নাও, দেখে নিলে সব বুঝতে পারবে যে কীভাবে অর্ডার দেবে এবং সেই কাপড়টা কীরকম কোয়ালিটি হবে বা কাপড়টা কত সাইজ লম্বা হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা, প্রথমে আমরা শিখবো কীভাবে অর্ডার দেয় কাপড়, তাহলে আমরা দেখবো যে কাপড়টা কেমন এসেছে না এসেছে সেটা দেখে নেবো। তো চলো প্রথমে কী করবো, মিশো অ্যাপ্লিকেশন থেকে আজকে আমরা কাপড়টা অর্ডার দেবো, ঠিক আছে? তার জন্য কী করবো, মিশো অ্যাপ্লিকেশন জাস্ট এখান থেকে ওপেন করবো। যদি তোমাদের কাছে মিশো অ্যাপ্লিকেশন না থাকে তোমরা কী করবে, প্লে স্টোর থেকে কী করবে, মিশো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? মিশো অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পর তোমরা কী করবে, এখানে সার্চ বারে গিয়ে তোমরা গ্রিন ব্যাকগ্রাউন্ড সার্চ করবে, অথবা যদি তোমাদের এখানে যদি শো করে তো তোমরা এখানে জাস্ট কী করবে, এর উপরে ক্লিক করে দেবে। আমার এখানে যেহেতু শো করছে আমি এখানে ক্লিক করলাম। জাস্ট তোমরা দেখো এখানে কিন্তু কত Green কাপড় রয়েছে। এখানে দামটা জাস্ট তোমরা দেখো এখানে মাত্র ₹190 টাকা, ₹160 টাকা। আর ডেলিভারি দেখো, ডেলিভারি ফ্রি ডেলিভারি রয়েছে। এখানে রেটিং দেখো 4 পয়েন্ট রয়েছে, ঠিক আছে, 3.7 রেটিং। জাস্ট তোমরা এখানে দেখো একটা রয়েছে 190 টাকা, জাস্ট আমি এর উপরে ক্লিক করছি, ঠিক আছে? এখানে তোমাদের দেখাই আমি, এখানে কিন্তু এই কাপড়টা হবে 6 ফুট বাই 9 ফুট, মানে 6 ফুট চওড়া হবে আর লম্বাই হবে না, সরি 6 ফুট লম্বা হবে আর চওড়া হবে 9 ফুট, ঠিক আছে? জাস্ট তোমার কাপড়টা কিন্তু মোটামুটি ভালোই বড় হবে। আমার পিছনে কিন্তু একটা গ্রিন ব্যাকগ্রাউন্ড রয়েছে, সেই জন্য আমি কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পেরেছি। যদি তোমাদের কাছে গ্রিন ব্যাকগ্রাউন্ড না থাকে তোমরা কিন্তু তোমাদের ব্যাকগ্রাউন্ডটা ভালোভাবে চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে? তো জাস্ট কী করবে, এখানে এটা অর্ডার করার জন্য জাস্ট তোমাদের কী করতে হবে, দেখতে পাচ্ছ যারা কাপড়টা কিনেছে তারা কিন্তু এখানে ছবি দিয়ে রেখেছে, আর আমি জাস্ট আমার কাছে কিন্তু কাপড়টা চলে এসেছে, তারপরে কিন্তু আমি ভিডিওটা শ্যুট করছি। আমি তোমাদেরকে দেখাবো যে কাপড়টা কেমন এসেছে না এসেছে। আমি এখান থেকে কী করবো, অর্ডার করার জন্য কী করবো, এখানে বাই নাও এর উপরে ক্লিক করবো, ঠিক আছে? এখানে ক্লিক করবে, এখানে দেখতে পাচ্ছ ইয়েস। এখানে যদি তোমরা কাপড় যদি চাও, যদি পরে যদি কোনো প্রবলেম হয় তোমরা রিটার্ন করতে পারবে, তাহলে তোমরা এখানে ইয়েস করবে। যদি তোমরা যদি মনে করো যে আমরা রিটার্ন করবো না, তাহলে এখানে নো সিলেক্ট করবে, তাহলে তোমাদের কিছু পয়সা কম হবে। আমি এখানে করবো ইয়েস সিলেক্ট রাখলাম, এখানে বাই নাও এর উপরে ক্লিক করলাম, ঠিক আছে? এখানে থেকে ক্লিক করো, তোমাদের এখানে অ্যাড্রেস দিয়ে দেবে, ঠিক আছে? এখানে আমার অ্যাড্রেস আগে থেকে দেওয়া রয়েছে, যেহেতু আমি এখান থেকে চেঞ্জ অ্যাড্রেস, এখানে চেঞ্জের উপরে ক্লিক করবো, এখানে অ্যাড্রেস নিউ, ঠিক আছে? এখানে ক্লিক করে দেবো। তো তোমাদের এখানে অ্যাড্রেস দিতে হবে, তোমাদের এখানে প্রথমে নাম দিতে হবে, এখানে তোমাদের ফোন নাম্বার দিতে হবে। এখানে আমি নামটা দিয়ে নিচ্ছি, এই এখানে আমি নাম দিয়ে নিচ্ছি, ঠিক আছে? না আমার ফোন নাম্বার দেওয়ার পরে তুমি এখানে কী করবে, এখানে গেট অ্যাড্রেস যার উপরে ক্লিক করবে, ঠিক আছে? এখানে ক্লিক করবে, তোমাদের একটু অ্যাড্রেসে কিন্তু তোমাদের এখানে লোকেশনটা ট্র্যাক হবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ যে হচ্ছে এটা, এটা হয়ে যাওয়ার পর তোমরা এখানে দেখো কীরকম ইন্টারফেস চলে আসে। এখানে তোমাদের পিনকোড চলে আসবে, এখানে তোমাদের সিটি, তোমাদের এখানে স্টেট চলে আসবে। এখানে তোমাদের কারেন্ট যে লোকেশনে তুমি রয়েছো সেই লোকেশনটা জাস্ট তোমার এখানে দিতে হবে, ঠিক আছে? যদি নাও দাও কোনো প্রবলেম নেই, কেননা ট্র্যাক করে তোমাদের অলরেডি তোমাদের লোকেশন নিয়ে নিয়েছে, ঠিক আছে? নেওয়ার পর এখানে save address and continue just এর উপরে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? এখানে আমার যেহেতু এখানে অ্যাড্রেস দেওয়া নেই সেজন্য আমার হচ্ছে না, তাহলে কী করবো, আমার যে অ্যাড্রেসটা ছিল সেই অ্যাড্রেসে আমি এখান থেকে অর্ডার করবো। তার জন্য কী করবো, এখানে এই অ্যাড্রেসে আমি চলে আসছি, এখানে চলে আসছে, ঠিক আছে? তো তোমাদের এরকম ইন্টারফেস চলে আসবে, যখন তোমার অ্যাড্রেস দেওয়া হয়ে যাবে তোমাদের পুরো সেম এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে জাস্ট কী করবে, এখানে কন্টিনিউ ক্লিক করবে।
ঠিক আছে। কন্টিনিউতে ক্লিক করবে, এখানে তোমরা পেমেন্ট মেথড সিলেক্ট করবে। তোমরা যদি চাও ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি করতে চাও তো ক্যাশ অন ডেলিভারি করতে পারো। যদি মনে করো আমরা এখানে অনলাইন পেমেন্ট করবো আগে থেকে, তোমরা অনলাইন পেমেন্ট করলে তোমাদের কিছু পার্সেন্ট ছাড় দেখতে পাচ্ছ। এখানে 175 টাকা রয়েছে, এখানে ক্যাশ অন ডেলিভারি করলে 190 টাকা। ক্যাশ অন ডেলিভারির উপরে ক্লিক করলাম, ক্লিক করে এখানে দেখতে প্লেস অর্ডার, জাস্ট এর উপরে ক্লিক করলে কিন্তু তোমাদের অর্ডারটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে এবং তোমাদের অর্ডার লেগে যাবে। তোমরা এখান থেকে জাস্ট তোমরা এখানে চলে আসবে ব্যাক করে। আমি এখানে অর্ডার করবো না কেন, আমি অর্ডার করেছি, আমার কাছে চলে এসেছে। তোমাদেরকে দেখাবো যে কেমন কোয়ালিটি সেটা দেখাবো, জাস্ট তোমরা ওয়েট করো। এখানে মাই অর্ডার তোমরা চলে যাবে, আর এখান থেকে তোমরা যেটা অর্ডার করবে সেটা জাস্ট এখানে দেখতে পাবে যে কতদিনের মধ্যে আসছে না আসছে তোমাদের এখানে দেখিয়ে দেবে। তো বন্ধুরা কীভাবে অর্ডার করতে হবে সেটা আসলে তোমরা বুঝতে পেরেছো। তারপরে চলো আমরা কাপড়ের কোয়ালিটিটা কীরকম এসেছে বা কাপড়টা কত লম্বা না লম্বা সেটা আমরা দেখে নিই, চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা আমরা যে কাপড়টা অর্ডার দিয়েছিলাম দেখতে সেই কাপড়টা কিন্তু আমার কাছে চলে এসেছে, আমার হাতে রয়েছে কাপড়টা। এই কাপড়ের কোয়ালিটি কীরকম এবং এই কাপড়ের মানে কতটা লম্বা সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো তোমরা এখানে অসীম এখানে আয়। এখানে প্রথমে কাপড়টা আমরা এভাবে খেলাবো, ঠিক আছে। জাস্ট তোমরা কাপড় কতটা লম্বা সেটাকে দেখে নাও, ঠিক আছে। এই দেখো, এই যে কাপড়টা কতটা লম্বা দেখো, ঠিক আছে। এইভাবে 9 ফুট রয়েছে আর এইভাবে 6 ফুট রয়েছে, ঠিক আছে। কাপড়টা দেখতে পাচ্ছ আমি কিন্তু 5 ফুট কয় ইঞ্চি কিন্তু আমার থেকে একটু লম্বা, মানে 6 ফুট রয়েছে এইভাবে, আর এইভাবে 9 ফুট রয়েছে, ঠিক আছে। যেখান থেকে আমি অর্ডার করেছিলাম সেখানে লেখাই ছিল 9 ফুট বাই 6 ফুট, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো রয়েছে। আর এই কাপড়ে দেখতে পাচ্ছ তোমরা যদি এই সাইডের দিকে খেয়াল করো, ঠিক আছে, তোমরা যদি এই সাইডটা খেয়াল করো, এই সাইড দেখতে পাচ্ছ একটা মানে দড়ি টাঙানোর জন্য বা পাইপ টাঙানোর জন্য একটা এ রয়েছে, সেলাই করে করা রয়েছে। তোমরা এখান থেকে দড়ি বা পাইপ দিয়ে তোমরা কাপড়টা টাঙাতে পারবে। তো দেখে নিচ্ছ তোমরা কাপড়টা কত বড় এবং এর কাপড়ের কোয়ালিটি জাস্ট তোমরা দেখো, কাছ থেকে যদি আমি তোমাকে দেখাই ক্যামেরার কাছ থেকে জাস্ট যদি তোমরা দেখো এখানে কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো, ঠিক আছে। কাপড়টা গেঞ্জি টাইপের রয়েছে, কোনো অসুবিধা না বা কোনো ভাঁজ পড়বে না, ঠিক আছে। হাত দিয়ে তোমরা যত এরকম করো কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো সেই জন্য তোমরা দেখে নিচ্ছ যে কাপড়টা কীভাবে অর্ডার করতে, তোমরা যারা অর্ডার করতে চাও তো প্লিজ যাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা এই কাপড়টা অর্ডার করে দাও। কাপড়ের দাম কিন্তু খুবই কম রয়েছে, এরকম দামে কিন্তু পাওয়া যায় না। তো যাও বন্ধুরা গিয়ে তোমরা এই কাপড়টা অর্ডার করে নাও। দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই বাই।